কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকাল সকাল বলতে আপনারা বুঝতে পারছেন, মানে এই যে জালের মধ্যে কীরকম কুয়াশা বা গাছের মধ্যে ফলের মধ্যে কীরকম কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন। সকাল আসলাম, প্রধান কারণ হচ্ছে যে জাল বসানো বাদুর আটকিয়েছে কি না সেই জিনিসটা দেখার জন্য আসা। দেখতে পাচ্ছেন এইখান থেকে জাল এইদিকে আপনার এই দিক পর্যন্ত মানে জালটা ঠেঙ্গানো, কিন্তু একটাও বাদুর আটকায়। তো কেন এই জালটা লাগালাম বা কেন বাদুরটা আটকালাম, আপনারা জানেন সব প্রাণী অবুঝ প্রাণী, কোনো প্রাণীকে আঘাত করা আটকানো এটা কোনোভাবেই কোনো মানুষের কাজ হয় না। কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আসলে বাদুরটা আমি প্রথম দিকে অনেক দিন মানে চেষ্টা করছিলাম যে কোনোভাবে নাকি যদি বাদুরটা আমার কিছু একটু কর মানে জ করে মোটামুটি একটা ক্ষতি করে, আর তারা যদি এখান থেকে কুল খেয়ে নেয় তাহলেও আমি কোনো ধরনের পদক্ষেপ নিব না। কিন্তু আসলে সেটা আর হলো না। আমি দেখাই একটু আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কী রকমের ক্ষতি করতে পারে, আপনারা একটা ধারণা পেতে পারেন। ও দেখুন, এটা হচ্ছে জুড়ি। এই পাশ থেকে আমার বড়ইগুলি মোটামুটি যদি বাদুরে ফালায় তাহলে এই এই জায়গাতে নিয়ে গিয়ে পড়ে। দেখো এই জায়গার মধ্যে কতটা বড়ই। এখানে আমি যদি বাজারে নেই একটা দুইটা তিন চার পাঁচটার মতো বড়ই মার্কেট করতে পারবো। আর বাকি যে বড়ইগুলি সেগুলি কিন্তু পুরোপুরি ওয়েস্ট যাচ্ছে। এরকম না, আপনারা এইদিকে দেখেন, এ যতটুক পর্যন্ত যাবে না সব দিকে এরকমই বড়ই বাদুড় খাচ্ছে এবং ফেলাচ্ছে। যদি একটা খেত আর যদি বাকিগুলি বা ছোটো ছোটো বড়ইগুলি না ফেলতো তাহলে কোনো অসুবিধা নেই। আপনারাই দেখেন, দেখুন এটা যে নতুন বা এরকম কোনো জিনিস না, যারাও বড়ই চাষ করছেন সবারও এই সমস্যাটা কিন্তু থাকবে। তো দেখো এই জন্য সবচেয়ে সহজ এবং সবচেয়ে জো হচ্ছে এইভাবে জাল দেওয়া। আমার বাগানের আমি একটু অংশে এই জালটা বাঁধি, যে জায়গায় মানে বাদুড়ের উৎপাত বেশি। কিন্তু আমি একটা জিনিস কিন্তু এই বছর ধারণা করছি যে সময় তো এখনও অনেক সময়, যদি বলি যে বড়ই শেষ হয়ে যাচ্ছে তাহলে ভুল হবে। দেখুন আপনারা গাছের মধ্যে এখনও পর্যাপ্ত পরিমাণের বড়ই গাছের মধ্যে রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তাহলে আমি শুধুমাত্র এইখান থেকে নিয়ে এই পর্যন্ত জাল মানে বসিয়েছি, অর্থাৎ যদি বলি আমার বাগানের একশো ভাগের দশ ভাগও হবে না। তো এটা আমি এই দুই হাজার নেক্সট বছর আসতে আসতে এটাও চেঞ্জ করে ফেলবো। আমি কমসে কম আমার বাগানটা বের দেওয়ার চেষ্টা করবো এভাবে জাল দিয়ে, কারণ এইরকম যে ক্ষতি সেটা এক ধরনের ধৈর্যর বাইরা যেটাকে বলি। আমার বিগত দশ থেকে পনেরো দিনের বছরে বাদুড়ে যা ক্ষতি করেছে তা বলার উপযুক্ত নয়। মানে প্রতিনিয়ত পাঁচ দশ কেজি করে কুল নষ্ট করছে প্রতিদিন আমার মনে হচ্ছে। সেটা আপনারা হিসাব করেন, যদি এক কুইন্টাল বড়ই হয়, আমার মনে হয় এক কুইন্টাল বড়ই কি বেশি হবে, যদি এক কুইন্টাল বড়ই হয় তো বর্তমান আমাদের মার্কেট হচ্ছে পাঁচ হাজার আটশো টাকার মতো, বর্তমানে আমাদের এখানে বিক্রি হচ্ছে আটান্ন টাকার মতো পাইকারি। তো আপনারা হিসাব করে দেখেন, আমার যদি এটা এভাবে জাল দিয়ে বের দিতাম, আমার মনে হয় না দু চার হাজার টাকাও লাগবে করে। তো এটা আপনারা যারা বড়ই নতুন করে চাষ করবেন, আমার মনে হয় এই জিনিসটা ধারণা করে এভাবে জাল বসিয়ে দেন চারিদিকে। আর জাল আনার সময় একটা জিনিস ধারণা রাখবেন, জালের যেন গ্যাপটা এরকম বড় বড় হয়।